আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, আমরা বাপ বেটে মিলে দুইজন এখন যাচ্ছি আমাদের রান্নাঘরে। আয়াতের আম্মা আর আমাদের লাইসুর বাবুর্চি দুইজন মিলে কি রান্না করছে দেখতে আসছি। তা আপনাদের একদিন লাইভ ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমাদের বাড়ির বেশিরভাগই তরকারি রান্না করে লাইসুর বাবুর্চি। এই যে আমাদের চিঙ্গালালা লাইসুর আজাদ, ও হচ্ছে তরকারি রান্নার জন্য খুব বিখ্যাত। তা মূলত হচ্ছে রান্না করতে হচ্ছে ছাগলের গোস্ত আর আলু। ছাগলের গোস্ত আছে মনে করেন 10 পিস, আলু দিছে 40 পিস। 1:4 রান্না। আমাদের বাড়ির পাশে এক ভাইয়ের হচ্ছে কুরবানি দিছিল, ওই কুরবানির একটু গোস্ত, এটা প্রায় 150 গ্রামের মতো ছাগলের গোস্ত হবে। ওই গোস্তটার সাথে হচ্ছে লাইসুর আজাদ প্রায় 1 কেজি সমপরিমাণ আলু দিছে, দিয়ে রান্না করতেছে। আর এই যে ডেকচিটা দেখতে পাচ্ছেন, এটা এত অপরিষ্কার হওয়ার কারণ এটা হচ্ছে আমাদের গরুর খাবারের ডেকচি। এটা সারাদিন এখানেই চড়াই থাকে, মানে অল টাইম ওটা হচ্ছে চুলার উপরেই থাকে। ওটা হচ্ছে খুদির ভাত আর হচ্ছে সিদ্ধ আলু থাকে সব সময়। যখন আমরা গরু পানি খাওয়াই তখন এখান থেকে নিয়ে যাই খাবারটা, আবার ধুয়ে আবার খাবার চড়াই দিই। এই যে আবার খাবার তুলে দিছি, চাল আর হচ্ছে আলু। এই হচ্ছে আমাদের লাইসুর বাবুর্চির কর্মকাণ্ড। ছাগলের গোস্ত, আলু 1:4, মানে এক ভাগ গোস্ত, চার ভাগ আলু, তিন ভাগ আলু। আর এই হচ্ছে আমার মালটার গাছটা, প্রায় 14টার মতো মালটা আছে এবার। গতবারে ধরছিল একটা, আর এবার সেখানে 14টা আছে। মাশাআল্লাহ, অনেক বড়ই হয়েছে। ভিডিওতে তেমন একটা বোঝা যায় না যে কোনো জিনিসের ছবি বা video। অনেক বড় হয়েছে, প্রায় 14টার মতো আছে, উপরে আরও আছে। আয়াত, আয়াত। আর আমার বীর আর রূপা ছাড়াই থাকে, আপনাদের বলছি আমি। এই যে দেখেন, বীর আর রূপার খাঁচা ফাঁকা, কিন্তু ওরা ছাড়া আছে। মা, পাখি কই রে? পাখি কই? মা কই? পাখি কই? কই রে মা, পাখি কই? কই, কই? হ্যাঁ, কই, কই? দেখাও তো, চলো, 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 পাখি দেখবো, চলো, চলো। কই পাখি রে? এই যে আমাদের বীর আর রূপা, এরা বেশিরভাগ ছাড়াই থাকে। এই যে আমাদের এটা হচ্ছে রূপা, আর এই যে আমার বীর, এই যে এটা হচ্ছে বীর। বীর হচ্ছে পুরুষ আর রূপা হচ্ছে মহিলা পাখি। এই যে রূপা নিচে আর বীর আমার উপরে। এরা হচ্ছে বাচ্চাকাল থেকে আমার সাথে আছে। এই যে মা, পাখি নিবা? তা ঠিক আছে, ভিডিওটা আর বড় করতেছি না।
আর এই যে আমার গত ভিডিওতে দেখাইছিলাম দুইটা ড্রাগন ফল, কিন্তু নিচ থেকে দেখেন অনেকগুলো ড্রাগন ফল আসছে, প্রায় 20 থেকে 25টার মতো চারপাশে। অন্য কোনো দিন এটা নিয়ে video দেব। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।